আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে।
এশিয়ার জ্বালানি তেলের দাম কমাবে সৌদি। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। বেশ কয়েকটি সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বিশ্বের শীর্ষ জ্বালানি তেল সরবরাহকারী দেশ সৌদি আরব এশিয়ার বাজারে আগামী আগস্টে বর্তমান সময়ের চেয়ে কম দামে তেল দিতে পারে। এর আগে সম্প্রতি জানা যায় জুলাইয়ে কমানো হবে তেলের দাম। এবার পরের মাসে কমানোর তথ্য এলো। জ্বালানি তেলের মোট সরবরাহের ৮০%ই এশিয়ার বিভিন্ন দেশ করে থাকে সৌদি আরব। আগস্টে এই বাজারের ব্যারেল প্রতি জুলাই মাসের চেয়ে ৬০ সেন্ট দাম কমতে পারে। এই মাসে ৮০ সেন্ট বিক্রি হতে পারে জ্বালানি তেল। এই দাম গত এপ্রিলের পর সবচেয়ে কম। জুনের উত্তর পশ্চিম ইউরোপ ও ভূমধ্যসাগর অঞ্চলে দেশগুলোতে জ্বালানি তেলের দাম বাড়িয়েছিল সৌদি আরব। বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যাওয়ার কারণে মনে করা হচ্ছে গাজায় যুদ্ধবিরতি না হওয়া, গাজায় হামাস ইসরায়েলের সংঘাতের যুদ্ধবিরতি না হলে বেড়ে যাবে হামলা ও পাল্টা হামলা। ইরানের হামলার পর মধ্যপ্রাচ্যের উত্তেজনা কমে যাওয়া জ্বালানি তেলের দাম ৭.৩% কমেছিল, কিন্তু পরে বেড়ে যায়। অবশ্য জুলাই থেকে দাম কমে আসবে বলে মনে করা হচ্ছে।